ভিডিওটি চালু করেছেন তার মানেই আপনার জানার ইচ্ছা ব্যাপক। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কমলাপুর রেলওয়ে স্টেশনের সকল অজানা তথ্য আর আমাদের সাথে মজার কি ঘটনা ঘটেছিল সেটা। তো চলেন ভিডিও শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইলোক, বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ক্লাস শেষ করে আমার বন্ধু নোমানকে সাথে নিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন দেখতে সাথে সাথেই আপনাদের সকলকে দেখাতে আমি আর আমার বন্ধু রওনা দিয়ে দিলাম। যেতে যেতেই দেখি বাস এসে পড়েছে, তাই আমি আর আমার বন্ধু নোমান দৌড় দিলাম। যাক, আল্লাহর রহমতে আমাদের দৌড় দেওয়াটা সফল হয়েছে এবং আমরা বাস পেয়ে গেলাম। আমরা দুজনেই বাসে উঠে পড়লাম এবং সুন্দরভাবে রওনা দিয়ে দিলাম। আমি থাকি ফার্মগেট 7 রাস্তায়, যেখান থেকে কমলাপুর রেল স্টেশনের ভাড়া মাত্র 10 টাকা, স্টুডেন্ট ভাড়া। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে, ঢাকা রেলওয়ে স্টেশন, ওরূপে Kamalapur railway station. Dhaka railway station, যেটিকে কমলাপুর রেলওয়ে স্টেশনও বলা হয়, এটি বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। এটি ঢাকার মতিঝিলে অবস্থিত। এটি ঢাকার সাথে বাংলাদেশের অন্য জায়গার মধ্যে যোগাযোগের জন্য খুব গুরুত্বপূর্ণ টার্মিনাল। এছাড়া এটি অত্যাধুনিক ভবন, যার নকশা করেছেন মার্কিন স্থপতি রবার্ট বাউগি। ড্রোন থেকে একটা সুন্দর ভিউ দেখেন, তারপরে আবারও আসছি আমরা ভিডিওতে। রেলওয়ে স্টেশনটি মতিঝিলের উত্তর পূর্ব দিকে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1960 সালে, কিন্তু চালু হয় সম্ভবত 1968 সালে। কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশের জন্য 3টি গেট আছে, 2টি ভিআইপিদের জন্য ও একটি সাধারণ জনগণের জন্য। স্টেশনে প্রবেশ করার সময় হাতের বাম পাশে পূবালী ব্যাংক রয়েছে। তাছাড়া পূবালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক ও ইসলামী ব্যাংকের 3টি বুথ রয়েছে। এই স্টেশনে 11টি কাউন্টার রয়েছে, যে কাউন্টার থেকে দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার টিকিট কাটতে পারবেন। তাছাড়া একটি কাউন্টার আছে যেখান থেকে ঢাকা কলকাতার টিকিট কাটতে পারবেন। ঢাকা কলকাতার টিকিট কাটার জন্য আপনার সাথে অবশ্যই পাসপোর্ট ভিসা থাকতে হবে। একটা সতর্কমূলক বিষয় যেটা অধিকাংশ মানুষই জানে না, সেটা হলো আপনি যদি কাউকে রিসিভ করার জন্য আসেন অথবা কাউকে টেনে উঠিয়ে দেওয়ার জন্য আসেন, তাহলে আপনি মনে রাখবেন টিকিট ছাড়া আপনি স্টেশনের ভিতরে প্রবেশ করবেন না। যদিও ঢুকেন, ধরা পড়লে আপনাকে জরিমানা গুনতে হবে। সেজন্য আপনি 20 নম্বর কাউন্টার হতে প্ল্যাটফর্ম পাশে একটি টিকিট করে নেবেন। স্টেশনে প্রতিবন্ধীদের প্রবেশের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে। তাছাড়া আপনার সাথে যদি বেশি ব্যাগ থাকে তাহলে কুলিদের সাহায্য নিতে পারেন। কুলিদের জন্য সরকারিভাবে ফি নির্ধারণ করা আছে। অনেক আগের তথ্যে জানা গিয়েছে 15 থেকে 35 টাকার মধ্যে, কিন্তু বর্তমান সময়ে যে কত সেটা আমার জানা নাই। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করার সময় আপনি মনিটরে দেখে নেবেন আপনার ট্রেনটি কখন ছাড়বে, কত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এগুলো আপনি দেখে নেবেন আগেই। এক্ষেত্রে আপনার train খুঁজে পেতে সহজ হবে।
স্টেশনে বইয়ের দোকান রয়েছে, যেখান থেকে আপনি বই সংগ্রহ করতে পারবেন। কমলাপুর রেলওয়ে স্টেশনে 10টি প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন গন্তব্যে train ছেড়ে যায়। প্রবেশের সময় হাতের ডান পাশেই খাবার পানির ব্যবস্থা আছে। প্ল্যাটফর্মের ভেতরে যাত্রীদের বসার জন্য একটি ছোটখাটো পার্কের ব্যবস্থা রয়েছে, যেখানে বসে আপনি ট্রেনের জন্য অপেক্ষা করতে পারবেন। এছাড়া স্টেশনের মূল ভবনের দ্বিতীয় তলায় রয়েছে খাবার হোটেলের ব্যবস্থা, তৃতীয় তলায় রয়েছে আবাসিক হোটেল। এছাড়াও বেশ কিছু কফি শপ ও ফাস্টফুডের দোকানও রয়েছে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনি দুইভাবে আপনার মালামাল বহন করতে পারবেন। যদি আপনার মালামাল কম হয় তাহলে আপনার নিজের সাথেই বহন করতে পারবেন। এছাড়া দেশের বিভিন্ন স্থানে মালামাল পাঠানোর জন্য মেল ট্রেনের ব্যবস্থা রয়েছে। মেল ট্রেনের টিকিট পাবেন আপনি 1 নম্বর কাউন্টারের পাশে, যেখান থেকে মেল ট্রেনের টিকিট করে আপনি দেশের বিভিন্ন স্থানে মালামাল পাঠাতে পারবেন। এই ছিল কমলাপুর রেলওয়ে স্টেশনের সকল তথ্য। আর হ্যাঁ, ভিডিও শুরুতে যে বলেছিলাম আমাদের সাথে মজার ঘটনা ঘটেছিল, সেটি হলো আমরা স্টেশন দেখতে যাওয়ার সময় দুই চাইনিজ ব্যক্তির সাথে আমাদের দেখা হয়ে যায়। তাদের সাথে আমরা অনেক আড্ডা দিই, তারপরে তাদেরকে আমি বাংলা ভাষা শেখাই।
How does Bangladesh feel?
Very good, I think. Very good.
Very good. You know Bangla language?
Maybe Tunaba.
You say I love you.
I don't know how to say Bangladesh.
Bangladesh বললে আমি তোমাকে ভালোবাসি।
বলে আমি তোমাকে ভালোবাসি।
Yeah. Okay. Thank you.
Very good. Tunaba.
All right, bye.
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি যদি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও সাক্ষাৎ হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে। মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে যেন সুস্থ রাখে। এখনকার মতো আমি Ahnaf আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।